জমি দখলের অভিযোগের তদন্তে তৎপর এবার সিবিআই। শুক্রবার সন্দেশখালীর বেড়মজুর এলাকায় পৌঁছয় সিবিআই এর 4 সদস্যের একটি দল। বেড়মজুর এলাকার শম্ভুনাথ দাস নামে এক ব্যক্তির দোকান ছিল কাঠপোল বাজারে। অভিযোগ, সেই বাজারের দোকান ও জমি দখল করে নিয়েছে শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিন। গত কয়েকদিন আগে সিবিআই এর পোর্টালে সেই জমি দখলের অভিযোগ জানিয়েছিলেন শম্ভুনাথ দাস। সেই অভিযোগের তদন্ত করতেই এলাকায় পৌঁছয় এবার সিবিআই এর আধিকারিকরা।
হচ্ছে আমাদের ওই 40,000 জায়গা ছিল খালের চর ধরে, ওই জায়গাটা উনি আমাদের কাছ থেকে নিয়ে অন্য লোককে বিক্রি করে দেয় আর কি।
কে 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 সে?
সিরাজ ডাক্তার, শাহজাহান শেখের ভাই।
আচ্ছা,
বিক্রি করে দিতে আমরা তো জায়গা পাইনি, ওই জন্যে এইবার এই যে ইয়ে হচ্ছে দেখে এখন আমরা ওই জানিয়েছিলাম আর কি, দরখাস্ত জমা দিয়েছিলাম।
সিবিআই এসছে তদন্ত করতে?
হ্যাঁ,
কারা এসছে তদন্ত করতে?
সিবিআই।